মহিলারা রাজ্যপালের পায়ে লুটিয়ে পড়ছেন।
Shocking, shattering to my senses. I saw something which I should never have seen. I heard many things which I should never have heard. If you have tears, this is a time to shed those tears. If you have sighs to heave, heave them now. That how horrible human life is, where the law cannot take its course.
আমরা শাস্তি চাই, আমাদের বাঁচান। রাজ্যপালের পা জড়িয়ে কাতর প্রার্থনা মহিলাদের। সন্দেশখালির ঘুম ভেঙেছে, এখন ওখানকার সমস্ত মহিলারা পথে নেমেছে। গত কয়েকদিন ধরে যারা রাস্তায় নেমে উত্তম সর্দার, শিবু হাজরাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছেন, এদিন রাজ্যপাল সেখানে পৌঁছতেই তার সামনে অঝরে কেঁদে ফেললেন সেই মহিলারাই। মুখে কাপড় চাপা দিয়ে এদিন সার দিয়ে মহিলারা বসে পড়েছিলেন রাস্তায়। সরেজমিনে পরিস্থিতি দেখতে যখন রাজ্যপাল সিভি আনন্দ বোস সন্দেশখালিতে পৌঁছন, তখন তার কাছে যাওয়ার চেষ্টা করেন বিক্ষোভরত মহিলারা। রাজ্যপালকে তারা বলতে থাকেন, তাদের ওপর কীভাবে দিনের পর দিন অত্যাচার করা হয়েছে, তুলে নিয়ে যাওয়া হয়েছে রাতের অন্ধকারে। এক মহিলা বলেন, রাতের অন্ধকারে ডেকে নিয়ে যায়, কাজ দেবে বলে আর কাজ দেয় না, স্বামীদের মারধর করে। সবার জন্য তারা শাস্তি চায়, বাঁচান বলে তাদের দাবি। স্তম্ভিত রাজ্যপাল। আমরা মধ্যযুগে কি বাস করছি? এমন ঘটনা মধ্যযুগেও হতো না। রাজ্যপাল তাদের আশ্বস্ত করে বলেন, তোমরা চিন্তা করো না, ভয় পেও না, আমি তোমাদের সঙ্গে আছি। রাজভবনে যোগাযোগ করার ফোন নাম্বারও দেওয়া হয় মহিলাদের, যাতে কোনো সমস্যায় পড়লে তারা জানাতে পারেন। শাহজাহান শেখ কেন এখনো গ্রেপ্তার হলেন না, সেই প্রশ্ন তুলেও এদিন রাজ্যপালের সামনে সরব হন মহিলারা। তাদের হাতে ছিল হাতে লেখা কাগজ, সেখানে শাহজাহানের গ্রেপ্তারির দাবি জানানোর পাশাপাশি পুলিশের ওপর আস্থা না থাকার কথাও উল্লেখ করা হয়। এবার বোঝা যায় প্রভাবশালী কথাটার প্রকৃত অর্থ। আসল কথা, পুলিশও যাকে ভয় পায়। Bureau report, Durnibar Bangla news.